ইউনিয়ন পরিষদ প্রশাসন কর্মকর্তা নিয়োগ বিজ্ঞপ্তি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসনের কার্যালয়, কুষ্টিয়া। স্থানীয় শাখা, স্থানীয় সরকার শাখা নিয়োগ বিজ্ঞপ্তি। কুষ্টিয়া জেলাধীন জেলাধীন বিভিন্ন ইউনিয়ন পরিষদে ইউনিয়ন পরিষদ প্রশাসন কর্মকর্তা এর শূন্য পদ পূরণ ও এক বছরের মধ্যে শূন্য পদ মধ্যে পদ শূন্য হলে তা পূরণের লক্ষ্যে প্যানেল তৈরি নিম্নোক্ত নিম্নোক্ত শর্ত সাপেক্ষে কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নির্ধারিত চাকরির আবেদন ফরমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। ক্রমিক লং এক, পদের নাম ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা শূন্য পদের সংখ্যা ষাটটি, বেতন স্কেল বারো দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা ও অন্যান্য ভাতাদি। মোট বেতন ভাতার পঁচাত্তর পার্সেন্ট সরকার এবং অবশিষ্ট পঁচিশ পার্সেন্ট সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের হিস্য হতে সংগ্রহ সাপেক্ষে একত্রে একশো পার্সেন্ট বেতন ভাতাদি এই কার্যালয় হতে পরিশোধযোগ্য। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। শর্তাবলী এগুলো আছে হচ্ছে এক নম্বরে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই নম্বরে আছে প্রার্থীর বয়স সীমা বারো এক দুই হাজার পঁচিশ সালের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে সীমাবদ্ধ হতে হবে। তবে সরকার কর্তৃক বিভিন্ন সময়ে জারিকৃত নির্দেশনা মূলে প্রাধিকার প্রাপ্তদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তিন নম্বরে আছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে সরকারের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত সনদপত্র যাহার সরকার কর্তৃক ঘোষিত সর্বশেষ নীতিমালা অনুযায়ী কোটা সংরক্ষণ করা হবে। প্রার্থীকে আবেদনপত্রের সাথে যে কোনো তফসিলি ব্যাংক হতে দুই শত টাকার ব্যাংক ড্রাফট জেলা প্রশাসক কুষ্টিয়ার অনুকূলে দাখিল করা হবে।